হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকের দিনটা সবার জন্য খুবই স্পেশাল এবং আজকে আমার বেশি কিছু প্ল্যানিং ওরকম ছিল না, খুবই সীমিত, খুবই সীমিত প্ল্যানিং ছিল। যাই হোক, সে জায়গা থেকে বলবো সকালবেলা খুবই ভালো কেটেছে। তার কারণ বছরের প্রথম দিন সকালবেলা হচ্ছে পান্তা ইলিশ, তারপর ভর্তা, যা যা খাওয়ার, ওটা তো খেতেই হবে, ওটা তো কোনো মানে ভুল নাই। আর আমাকে তো একজন বলে বছরের প্রথম দিন আরও ভালো ভালো খেতে হবে। যাই হোক, সেটা তো আছেই, কিন্তু তারপরেও সকালের একটা ব্যাপার তো থাকে। তো দেন তারপরে ওরকম মানে টুকটাক প্ল্যানিং ছিল যে একটু নামবো বা একটু বেরোবো। দেন তারপরে মানে রেডি হলাম, রেডি হওয়ার পরে একটু ঝামেলা হলো, পরে ইচ্ছা করছিল না যেতে বাইরে। দেন 2-3 ঘন্টা মতো রেডি হয়ে তারপরে আমি অলরেডি শুয়েছিলাম। দেন হচ্ছে পরে ট্রাই করলাম যে সবাই আমাকে ডাকছিল যাওয়ার জন্য, পরে আমি বলছি ঠিক আছে। আবার আমার কাছের মানুষজনরাও বলছিল যে যেতে, আবার হচ্ছে যারা গেছিল তারাও আমারে ডাকছিল, হচ্ছে সব কিছু মিলে আর কি। তখন চিন্তা করলাম যে ঠিক আছে মানে যাই, ঘুরেই আসি। পরে গেলাম, যাওয়ার পর মন টান ছিল না, তারপরে গেলাম, যাওয়ার পর কারণ মানে একবার যদি কোনো কিছু মানে না হয় তখন আর ভাল লাগে না। যাই হোক, ভাবলাম রেডি তো হয়ে আছি, তাহলে যাই ঘুরে আসি। পরে কি বলবো, প্রথমত আমি ভেবেছিলাম হচ্ছে মেট্রোতে যাব, সবাই মিলে গেলে মেট্রোতে যেতাম। তো পরে আমি যেহেতু একা গেলাম, ওরা আগে চলে গিয়েছিল, আমি তো ক্যান্সেল করে দিয়েছিলাম। পরে যেটা হয়েছে মানে সিএনজিতে গেলাম, এত জ্যাম, এত জ্যাম, মানে শুধুমাত্র দুইটা সিগন্যাল পার হতে টাইম লাগছে ঘন্টাখানিকের উপরে। আমি তো পুরা শেষ, মানে যেখানে 2-3 মিনিটের রাস্তা ছিল বাকি। যাই হোক, সেই জায়গা থেকে পরে মানে যাওয়ার পরে দেখি মানে এত লোক, মনে হচ্ছে পৃথিবীর সমস্ত মানুষ আজকে সংসদের সামনে ছিল। যারা যারা সংসদের সামনে ছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে সংসদের সামনে কি কি অবস্থা ছিল। গাড়ি থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে পা ফেলার জায়গা ছিল না। এবং শুধু সংসদের সামনে না, প্রত্যেকটা অলিতে গলিতে মানে এত পরিমাণ মানুষজন, প্রত্যেকটা ফাস্টফুডের দোকান, স্ট্রিট ফুড, মানে প্রত্যেকটা জায়গাতে রেস্টুরেন্ট, হোটেল, মানে অভাব নাই। তো সেই জায়গা থেকে আমি যখনই ওখানে গিয়ে এরকম পজিশন দেখলাম, সাথে সাথে আমার ইনস্ট্যান্ট আমার মাথায় আসলো যে এখানে থাকা যাবে না, বাসায় যেতে হবে, নয়তো আমি আজকে ব্যাক করতে পারবো না। পরে চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে কোনো দরকার নাই, আমি চলে যাই। পরে ওদেরকে বললাম, তারপর ওদের সাথে দেখা করে আসতাম, কি আর করার, গাড়িওয়ালা থাকলো না, বলছে 1 মিনিটও দাঁড়াতে পারবো না, এটা না সেটা না। তখন কি করার, তখন ভাবলাম যে ঠিক আছে তাইলে চলে যাই।
পরে আর ওই গাড়িতে তো সবাই মিলে আসতেও পারবো না। তো তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে চলে যাই, ওরা যখন আসছে প্রোগ্রাম দেখেই যাক। কিন্তু আমি তো একটু অল্পতেই লুতুপুতু টাইপের, অল্পতেই একটু কাতর হয়ে যায়, বেশিক্ষণ তারপর শাড়ি টাড়ি পরে বেশিক্ষণ থাকা যাবে না। যাই হোক, তারপরে গেলাম, যাওয়ার পরে আমি তখন আমি ব্যাক করি, দেন তারপরে এই যে ব্যাক করে এসে এখন আপনাদের সাথে কথা বলছি। তো সেই জায়গা থেকে বলবো আজকে বছরের প্রথম দিন, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকুক, আর হচ্ছে কাছের দূরের সবাই ভালো থাকুক এবং মানে ভালো হোক খারাপ হোক প্রত্যেকটা মানুষেরই ভালো হোক। আর হচ্ছে যারা আমার থাকে না বন্ধু ভালোবাসার মানুষ, সবাই যেন খুব ভালো থাকে এবং হচ্ছে যারা শত্রু তাদের আল্লাহ হেদায়ত দান করুক, এটাই বলবো। এছাড়া কখনো কারো খারাপ চাইনি আর কখনো চাইবও না। তো সেই জায়গা থেকে আর আমি সবাইকে একটা কথাই বলতে চাই, আগামী দিনগুলো যেন সবার ভালো কাটে সেই দোয়াই করি, সবাই যেন ভালোভাবে কাটাতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন, সামনের বছর যেন আমার পহেলা বৈশাখ আরও ভালো কাটে এবং হচ্ছে আরও ভালোভাবে কাটাইতে পারি। আর আজকে আমার আর আমার তুলতুলের পহেলা বৈশাখ ভালোই কেটেছে। আমি তুলতুলের জন্য সকালে বেরিয়েছি, বেরিয়ে কারণ শুধু আমারই কি পহেলা বৈশাখ ওর কি নাই, ও তো ড্রেস ট্রেস পরে না, নয়তো ওকে এটা সেটা কিনে দিতাম, কিন্তু ওর জন্য আমি বাইরে থেকে মানে ওর স্পেশাল পছন্দের খাবার কিনে নিয়ে আসছি। দেন ওরে চিকেন আর কি হচ্ছে ওদের স্পাউস পাওয়া যায়, ওইটা কিনে নিয়ে আসছি, দেন ওরে দিয়েছি। তোকে একটা গিফট মানে তুলতুলকে একটা গিফট করার ইচ্ছা ছিল, আমার ক্যাট, তো ওরে একটা গিফট করার ইচ্ছা ছিল, তবে যেটা গিফট করতে চেয়েছিলাম সেটা আজকে পাই না, ইনশাল্লাহ পরে করে দিব। যাই হোক, সে জায়গা থেকে সবাই আমার তুলতুলের জন্য দোয়া করবেন এবং হচ্ছে ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। এবং অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে হচ্ছে আজকে কে কিভাবে পহেলা বৈশাখ পালন করলেন, কোথায় কোথায় ঘুরতে গেলেন, এবং অবশ্যই অবশ্যই যারা সংসদে গিয়েছেন ওখানকার কি অবস্থা সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সবাইকে আবারও আবারও জানাচ্ছি শুভ নববর্ষ, সবার নববর্ষ ভালো কাটুক, সামনের বছর সবার ভালো কাটুক। আমার জন্য দোয়া করবেন। Bye bye.